আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল আমি জায়ানের জন্য স্যুপ নুডলস বানাইতেছি, আর এখানে আমি লাল আটার বাইর করছি, লাল আটার রুটি বানাবো আর ডিম ভাজবো। আর কালকের একটু শুটকির তরকারি আছে, ওইটা দিয়ে সকালের নাস্তা করে নিব। তো জায়ান আজকে অনেক সকাল সকাল উঠছে, উঠে বলতেছে আম্মু খিদা লাগছে, আমার একটা স্যুপ নুডলস বানায় দাও। মানে ওর কালকে রাত্রে কিছুই খায়া হয় নাই, না খাইয়াই শুইছে। এত বড় একটা রাত এমনি এমনি পার করলো, এখন সকালে উঠছে, এখন ক্ষুধা লেগে গেছে। রুটি বানানো শেষ, আর এখানে আমি দুটা ডিম পোস্ট করে নিছি। আর এই যে জায়ান স্যুপ নুডলস খাইতেছে, তো এই ডিম পোস্ট একটা জায়ানের, আর একটা যে এখানে ইয়ালিপ আসছে নাস্তা করতে, একটা ইয়ালিপের। ইয়ালিপ কি রুটি দিয়ে খাবা?
হ্যাঁ।
খাও খাও। জায়ান ডিম খাও।
কাঁচা ডিম।
খাওয়ার আগে কি বলতে হয়?
ইচে।
খাওয়ার আগে কি বলতে হয়? বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দে এভাবে এভাবে করে।
চলে আসলাম রান্নাঘরে। তো নাস্তা খায়া চলে গেছিলাম স্কুলে। তো স্কুল থেকে ম্যাডাম ফোন দিয়েছিল মেয়ের জন্য। তো ম্যাডাম বলতেছিল যে শাড়ি কিনতে হবে, ওরা তো দলীয় নাচ করবে, যে খেলা হয়েছে স্কুলে, ওই খেলার অনুষ্ঠান মানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে, তো ওইখানে সবাই দলীয় নাচ করবে, এর জন্য এক কালারের সব শাড়ি পরবে। তো মিস আমারে ফোন দিছে যে টাকা ওনার কাছে জমা দিতে। তো ওইখানে আবার চলে গেছিলাম টাকা দিতে, টাকা জমা দিয়ে আসলাম। এখন রান্না বাড়া করব। সকাল দিকে কাজও করতেছি, আবার দৌড়াদৌড়িও করতেছি, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই। ওদিকে স্কুলে ওদের নাচের প্র্যাকটিস হইতেছে, নাচ শিখাইতেছে কিভাবে নাচবে কিভাবে করবে। তো আমি তাড়াহুড়া করে রান্না কইরা আবার স্কুলে যাব মেয়েকে আনতে। মাছগুলি আমি ভালো করে ধুয়ে নিছি। তো এখানে পেঁয়াজ, তারপরে হলুদ, আদা রসুন, লবণ, তেল এগুলি দিয়ে নিছি। এটি হাতে এখন ভালো করে মাখায় নিব, মাখায় কষাইতে দিব। মাছগুলি আমি কষায় দিব। এদিক দিয়ে তরকারি কষানো শেষ। তো তরকারি তো আমি বসাই দিছিলাম রাইস কুকারেই, তো হয়ে গেছে। আর একটু শুকনা শুকনা হয়ে আসলে ঝোল দিয়ে দিব, তারপর মাছও দিয়ে দিব। সাথে বেগুন ভাজাও কইরা নিছি। তো বেগুন তো লাল লাল করে সুন্দর করে ভাজছি। আর এই যে চুলায় আর দুইটা ভাজা আছে, তো এগুলি হয়ে গেলে আমার রান্না শেষ।
এখানে মাছআলা আসছে, তো জোহরের নামাজ শেষ হয়েছে, মুসল্লিরা এখানে মাছ দেখতেছে, তাজা মাছই, কি কি জানি মাছ আনছে, তো এখানে দেখতেছে। এতক্ষণ অনেক ভিড় ছিল। তো জায়ানের বাবা বাসায় থাকলেও মসজিদে যখন নামাজ পড়তে যায় ও এরকম পছন্দ হইলে নিয়ে আসে, ভালো টাটকা মাছই আনে, সুন্দর সুন্দর দেশি মানে রুই মাছ, কাতল মাছ, পাবদা মাছ, শিং মাছ, সব ধরনের মাছই আনে। তো তরকারি রান্না শেষ হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তরকারিও রান্না শেষ, বেগুন ভাজাও শেষ, ভাতও রান্না শেষ, সব কাজকর্ম করা শেষ। তো এখন টেবিলে খাবার দিয়ে দিব। তরকারি কালারটা মাশাআল্লাহ এত সুন্দর আসছে। তো ভাত খাইতে বসলাম, আজকে অনেক দেরি হয়ে গেছে ভাত খাইতে খাইতে। যান আসো। তো ভাত খাইয়া যাবো এখন স্কুলে। স্কুলে নাচের প্র্যাকটিস হইতেছে, ওইখানে দেখতে যাব। স্কুলে চলে আসলাম, এখানে অনেক সাজানো হইতাছে স্কুল কালকের অনুষ্ঠানের জন্য। এই যে বেলুন দিয়ে, তারপরে আবার বিভিন্ন ফুল দিয়ে।
কত কষ্ট উঠানোটা।
এটা কি তোমরা এই কাইটা ডিজাইন করলা? জি,
না, আরো আছে, কালকে করছে সবাই আম্মু।
মানে এটা কি কাটছো তোমরা এই ডিজাইন?
বেলুন যেন এগুলো সব আমরা ফুলাইছি। এমন না রে, বেলুন সব আমরা ফুটাইলাম না।